ইনশাল্লাহ যারা আপনারা আসতে চান, দেখতে চান, আপনারা এই জায়গাটা আসা আসার জন্য হচ্ছে নলুয়া এক নম্বর ওয়ার্ড, উপজেলা কবিরহাট, জেলা নোয়াখালী। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আসসালামু আলাইকুম মুরব্বী।
আলহামদুলিল্লাহ।
মুরব্বী ভাই কোনটা, এটা নি?
এটা
ও, ওই গাছ কি আপনি নিয়ে লাগারেন?
গাছ তো আমি লাগাইছি, আমার লাগাই। তারপর ওই জংলা জংলা দিয়ে নইছে না,
ওই জংলা জিয়ানো সিয়ান সাফ করেন কেন?
তারপরে আঙুল হওয়া না।
কেন আপনাকে হলে না ইয়েন জমির জমি আলার কেন? ও, কোনটা ধরে নিচে জমি আলার কেন?
ওই ইয়ে আছে না,
হ্যাঁ হ্যাঁ, ফিলার আছে ওই ফিলার দিয়ে ফিলারের জন্য সীমানা বুঝছি।
ফিলার ফিলার ফিলারের মধ্যে গাছ
জায়গাতে কোনো কোনো ভেজাল নাই জায়গা আলহামদুলিল্লাহ।
না।
আপনার বাড়িতে এটা কেন?
আল্লাহ আল্লাহ।
আপনার বাড়িতে এটা কেন? ও আচ্ছা। যারা ইনশাল্লাহ এই যে এই জমিটা যারা দেখছেন, এটা হচ্ছে চৌত্রিশ শতাংশের একটি প্লট। জায়গাটা খুবই সুন্দর, অসাধারণ একটি জায়গা। আর যারা ইনশাল্লাহ আপনারা আগে পরে আমার ভিডিওগুলো দেখেন, আপনারা জানেন আমি এই জায়গাটার বিজ্ঞাপন দিয়েছিলাম। তো এই জায়গাটা দেখার জন্য কুমিল্লা নাটোর ফেটুয়া, আমাদের নাটোর ফেটুয়া থেকে প্রবাস থেকে এক ভাইয়ে জায়গাটা দেখার জন্য ওনাকে ফাটাইছে। তো আমার কাছে একটা মেহমান আসছে আজকে জায়গাটা দেখার জন্য। আমি যারা ইনশাল্লাহ এই ভিডিওটা দেখছেন, এটা স্কুলের পিছনে একটি জায়গা আর কি। জায়গাটা খুবই সুন্দর এবং কি চৌত্রিশ শতাংশের একটি প্লট। যদি কেউ বাড়ি করেন, বাড়ি করার জন্য খুবই সুন্দর একটি জায়গা। এই যে এটা হলো যাই, এই যে পিলারটা, এই পিলারটা থেকে শুরু করে জায়গাটার সীমানা আর কি। তো খুবই সুন্দর অসাধারণ জায়গা এবং কি স্কোয়ার একবারে জায়গাটা। মুখটা খুবই সুন্দর চড়া একটি মুখ, আপনার প্রায় ষাট থেকে সত্তর ফুটের একটি মুখ আছে। আর এই যে সামনে পুরোটা জায়গা স্কোয়ার, এই যে খুবই সুন্দর স্কোয়ার একটি জায়গা। আর এই যে মাটি দিয়ে একটু মানে আড়াটা বাঁধানো হচ্ছে, এখানে কিছু গাছপালা লাগাই দেওয়া হবে এই কারণে। আর ওই যে কর্নারে ফিলার দেওয়া আছে জায়গাটার, এই যে কর্নারে ফিলার দেওয়া আছে, এই এই সীমানা পর্যন্ত ফিলার, কোনায় কোনায় ফিলার দেওয়া আছে। তো জায়গাটা খুবই সুন্দর অসাধারণ একটি জায়গা। আর এটার পার্শ্ববর্তী বিদ্যুতের পিলার আছে এখানে, এই যে সামনে কিন্তু বিদ্যুতের পিলার আছে। এই বিদ্যুতের পিলার ইনশাল্লাহ এখানে যারা বাড়িঘর করে ইনশাল্লাহ কোনো ঝামেলা নাই, আশা করি ইনশাল্লাহ বিদ্যুৎ সামনে আছে। আর জায়গাটা খুবই সুন্দর, এই যে অসাধারণ। আর এই জায়গাটা চৌত্রিশ শতাংশের একটি জায়গা, যারা নিতে চান ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আর দেশে প্রবাস থেকে যারা ফোন করবেন আপনারা ইমো এবং কি হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করবেন।
আর আমি সবসময় আপনাদেরকে ইনশাল্লাহ জায়গা জমি বিজ্ঞাপন দিয়ে থাকি। আর এটা গ্রামটা নিরিবিল একটা গ্রাম, এই যে নিরিবিল একটা পরিবেশ, নিরিবিল গ্রাম। জায়গাটা খুবই সুন্দর। এই যে আরেকটি প্লট দেখতেছেন, এই প্লটটার উপর পাশে আর কি জায়গাটা, এই হলো যাই প্লটটার অপর পাশে। এই যে আজকে যিনি আসছে উনি জায়গাটা দেখতে আসছে আর কি। তো ওনার উনি যদি ইনশাল্লাহ ওনাকে সৌদি থেকে এক বড় ভাইয়ে পাঠাইছে আর কি ওনাকে জায়গাটা দেখার জন্য ইনশাল্লাহ। তো আমি আসছি আপনাদেরকে নিয়মিত জায়গা জমি বিজ্ঞাপন দিয়ে থাকি। আর দেশের প্রবাস থেকে যারা আমার কাছে ফোন করেন, আপনারা ইমো এবং কি হোয়াটসঅ্যাপে আমাকে ভয়েস দিবেন। ভয়েস দিলে ইনশাল্লাহ আমি আপনাদের সাথে কথা বলবো, যোগাযোগ করব।
তুই কোনায়?
আর এটা কাগজপত্রের জায়গা, সাবকাবলা রেজিস্ট্রি হবে, C S S R S B S দলিল, বায়ু দলিল, খাজনা খারিজ, খতিয়ান, এগুলো কিন্তু কাগজপত্র সব কিছু ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার আছে। মানে খারিজ করা এবং কি খারিজ করা আছে। শুধু আপনি যদি কন যে কালকে রেজিস্ট্রি দিতে, ইনশাল্লাহ কালকে রেজিস্ট্রি দেওয়া যাবে। মানে সব কাগজপত্র ক্লিয়ার। মালিকানা উনি যিনি মালিক উনি ক্রয় সূত্রে মালিক, দলিল আছে এবং কি বাহির দলিলও আছে। উনি কোন সূত্রে মালিক, ক্রয় সূত্রে মালিক, উনি যিনি জায়গাটা বিক্রি করছে। তো কাগজপত্র ইনশাল্লাহ সব কিছু আমার কাছে এক কপি অলরেডি আছে। তো ইনশাল্লাহ আপনারা যদি কেউ পছন্দ হয় জায়গাটা নিতে চান, প্রতি শতাংশ জায়গার মূল্য তিরিশ হাজার টাকা। আপনারা তিরিশ হাজার টাকা হলে এই জায়গাটা প্রতি শতাংশ তিরিশ হাজার টাকা হলে এই জায়গাটা আপনার ক্রয় করতে পারবেন। জায়গার পরিমাণ হচ্ছে চৌত্রিশ শতাংশ। পিছনের সাথে পাশে যদি আপনি পুকুর কাটেন, সামনে আপনি বাড়ি করলে খুব সুন্দর এই যে পারফেক্ট একটি বাড়ি হবে, এবং কি পার্শ্ববর্তীও বাড়িগুলো আছে। চাই একটু এদিক দিয়ে আসেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম। হ্যালো,
ভাই আসছেন কোথা থেকে আপনি?
হাতের বটোয়া।
নাথের পটুয়া। আচ্ছা, বুঝতে পারছি। আপনাকে পাঠাইছে কে?
আমার এক ভাই, বড় ভাই
বড় ভাই। উনি কোথায় থাকে?
আছে, উনি এক জায়গায়
না দেশের বাইরে না দেশে?
বাইরে আছে।
দেশের বাইরে আছে না? আচ্ছা আচ্ছা। আপনি তো আমাদের এখানে জায়গা দেখছেন, আমাদের গ্রামটা আপনি কীরকম লাগে? ভালো লাগে?
আছে, ভালোই আছে।
ভালো আছে না? তা আসতে তো ইনশাল্লাহ কোনো সমস্যা হয়নি?
না।
আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ। তো ইনশাল্লাহ উনি বলছিল আর কি জায়গাটা উনি ভিডিওতে দেখছে, পছন্দ করছে, উনি বলছে আর কি আপনাকে একটু সরজমিনে আসে দেখার জন্য এটা আর কি। ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো ইনশাল্লাহ যারা আপনারা আসতে চান, দেখতে চান, আপনারা এই জায়গাটা আসা আসার জন্য হচ্ছে নলুয়া এক নম্বর ওয়ার্ড, উপজেলা কবিরহাট, জেলা নোয়াখালী। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।